সম্মানিত সদস্য, সাবেক আহ্বায়ক ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি, সংগ্রামী জননেতা ডাক্তার ডাক্তার মাহবুব আলী ভাই, সকলকে ধন্যবাদ।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। সোয়া এগারোটা বাজে এখন। এইখানে আজকের বণিক সমিতির কালীর বাজারের ঐতিহ্যবাহী একটা বাজার, সে বাজারের একজন বক্তা বলছে বণিক মানে মহাজন। তো ওনাদের এইরকম একটা আতিথেয়তায় একটা মিটিং, এই মিটিং এর সভাপতি আপনাদের সমিতির সভাপতি রফিকুল ইসলাম উপস্থিত, এই বণিক সমিতি অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন, আমার ডান পাশে আমার বাম পাশে আমাদের দলের জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যন্ত নেতৃবৃন্দ যারা আছেন, আমার এই ইউনিয়নের ধানের শীষের চেয়ারম্যান আলম সহ আমার সামনে বণিক সমিতির সদস্যবৃন্দ, মহিলা নেতৃবৃন্দ এবং যুবক, ছাত্র সহ সকল স্তরের উপস্থিতি এবং এই মাইকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে বসে যারা বক্তব্য শুনতেছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার খুব আপন মানুষ। আমার এত আপন মানুষদের সামনে আমার আসলে বক্তৃতা দেওয়ার কিছু নাই, আর বক্তৃতা অনেক হয়ে গেছে। আমি কাজের মানুষ হিসেবে কিছু কাজের কথা বলি যেটা ভালো হবে আর কি। ভোট বলছে আমরা তো দীর্ঘদিন এক যে দলটা করছি, এই দলটা নিয়ে আমরা অনেক কষ্ট করছি। এখন ধরেন পনেরো বছর কি বলবো, এটা আমাদের অনেক নেতৃবৃন্দের নামে অনেক মামলা, আমার নিজের নামে তো আপনার এখানে নিক্সনের এক মন্দির নাকি আমি ঘুরতে গেছিলাম, আপনারা অনেকে জানেন মন্দিরের মামলা আমার আসামি করছিল। আবার ঢাকায় পুলিশ মারা গেছে, ওইটারও আমি মামলার আসামি। তো যাই হোক, এরকম আমরা আসলে অনেক আমাদের আমাদের জীবনটা পনেরো বছর যে গেছে জীবন থেকে, জীবনে আমরা আসলে মানে আমি চেষ্টা করছি নিজেকে যতদূর সম্ভব নেতৃবৃন্দের সাথে থেকে যাতে আমাদের সব নেতা কর্মীরা আমরা এক জায়গায় থাকতে পারি। আমাদের একজনের গায়ে টোকা লাগলে আমরা চেষ্টা করছি সবাই মিলে জড়ো হয়ে থাকতে। তারপরও অনেক কষ্ট, দীর্ঘদিন পরে আমরা কিন্তু বলে রাখছিলাম যে এটা মানুষের কাজ না, কারণ যাকে সরানো হয়েছে পনেরো বছর যিনি আমাদের উপরে পাথরের মতো ছিলেন, যাকে সরানো হয়েছে তাকে মানুষ সরানো মানুষ সরানোর মতো অবস্থা ছিল না। আমরা কিন্তু একটা পর্যায়ে গিয়ে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছিলাম যে এটা একটা শেষ আছে, আল্লাহ আপনি এটা একটু দেখেন। তো যাই হোক, আপনারা দেখছেন এটা কিন্তু আল্লাহ তাআলার কাজ, এটা কিন্তু মানুষের কাজ না। যে কাজ হয়েছে এটা মানুষের কাজ না। আমাদের অনেক ছেলে মেয়েরা, ছাত্র জনতা, এরা জীবন দিয়ে দিচ্ছে। আহ চোদ্দশো জাতিসংঘের তদন্ত রিপোর্টে আসছে চোদ্দশো, আর এমনি প্রায় পঁচিশশোর মতো মানুষ মারা গেছে এই কয়দিন। তো তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, যারা মারা গেছে তাদের সংসক্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা, সবকিছুই আছে। তো যে কথা বলতেছিলাম যে এখন দেশটা আসলে নতুন একটা দিয়ে গেছে। এখানে আমি একটা উদাহরণ দিয়েই বলি যে আমি আসতেছি কালীর বাজারে, হয়তো যদি আমি সঠিকভাবে আগের মতো করে যদি হইতো তাইলে দেখা যেত একশোটা হোন্ডা আমারে ওই বৈলরের মোড় থেকে আনতেছে। এইখানে জিন্দাবাদের এত জিন্দাবাদ যে সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ীরা আমার সামনে বসতেই পারতো না। এই নেতারা চারিদিকে ঘিরা টিরা থাকতো। প্রতি যেমন আজকে আরেকটা উদাহরণ দিই, এই যে ব্যানার দেখতেছেন, এই ব্যানার কিন্তু এটা ছিল না, এটা ওনারা আমাদের দলীয় ব্যানার বানায় ফেলছিল, আমাদের নেতাদের ছবি টবি দিয়া টিয়া দলীয় ব্যানার বানায় ফেলছে। আমি মানা করছি, আমি বলছি এটা হলো একটা বণিক সমিতির প্রোগ্রাম, এইখানে যেন কোনো দলীয় ব্যানার না থাকে। হ্যাঁ, দলীয় নেতাদের নাম থাকবে, পদবি থাকবে, কিন্তু দলীয় কোনো ওরকম ব্যানার যেন না হয়। পরে পরিবর্তন করে রাত রাতের মধ্যে কিন্তু এটা বানানো হয়েছে আবার আজকে। এটা একটা উদাহরণ দিলাম, মানুষ পরিবর্তন হয়ে গেছে, মানুষ আর এগুলো চায় না। ওই যে আমাদের নেতারা দাঁড়ায় বিশাল একটা হুঙ্কার দিবে জিন্দাবাদ, অথবা আমাদের নেতারা খুব জোর গলায় বলবে এরকম আমি বিএনপি করি, আমার কথা মতো চলতে হবে। ভাই, আমি নেতাদেরকে সবাই বুঝায় বলতেছি, এই দিন এখন নাই।
আছে এই দিন বলেন তো? এই দিন এখন নাই। এখন যে যত বড় নেতা হবে তার মাথা তত এরকম নুয়ে থাকতে হবে, ছোট থাকতে হবে। যে যত বড় নেতা হবে তার গলার স্বর তত ছোট থাকতে হবে, গলার স্বর বাড়ানো যাবে না। যে যত বড় নেতা হবে সে তত বেশি আদব কায়দা মাইনা চলতে হবে। আমার তো তরিকা এখন এইটা, আমি কিন্তু এইগুলা ছাড়া আমাদের নেতাদের ব্যাপারে যদি কোন রকমের কথা আসে, এই ব্যাপারগুলা কিন্তু আমি ভালোভাবে নেই না। দেখেন পাঁচ তারিখের পরে আপনাদের সন্তান হিসাবে আমি ত্রিশালে দেখেন এতগুলা বছর, চব্বিশ বছর আমি ত্রিশালে কাঁঠালের সন্তান, ত্রিশালের রাজনীতি করতেছি, ত্রিশালে থেকে ত্রিশালের নেতৃবৃন্দকে নিয়ে। আপনাদের সন্তানের ব্যাপারে কিন্তু কারো কোনো খারাপ রিমার্ক আমি নিজে মনে করি আমাকে নিয়ে কেউ কোনো খারাপ কথা বলতে পারবে না। পারবে বলতে আমাকে নিয়ে? কারণ আমি নিজে ঠিক তো। আমি নিজে যদি ঠিক না হই তাহলে আমি অন্যকে কিভাবে বলবো ঠিক করার জন্য? তো সুতরাং সেইভাবে আমি আমার এই জীবনটা চালাইছি। এখানে চব্বিশ বছর যা করছি সেইভাবেই চালাইছি। এবং পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসংখ্য ঘটনা ঘটছে, বিএনপির দুর্নাম হচ্ছে। আমরা ত্রিশালে একটা ঘটনাও ঘটতে দেইনি। ঘটনা কোনো ঘটতে পারছে? কারণ হইল মাথা যদি ঠিক থাকে তাহলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলা অটোমেটিক্যালি ঠিক থাকে। মাথা হিসাবে আমি যেহেতু শক্ত ছিলাম, এই জন্য কেউ কিছু করতে পারে না। আমি যতদিন আছি ততদিন এই কাজগুলা কখনো হবেও না। তো এই কথাগুলো এই জন্য বললাম যে আমি আপনাদের সন্তান, আমি কানিহারিরও সন্তান মনে করি, কানিহারি পার্শ্ববর্তী ইউনিয়ন, আমি বৈললেরও সন্তান মনে করি, বৈলল আমার যমজ ভাইয়ের মতো। আমরা আমি এই ইউনিয়ন গুলার মধ্যে।